বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী বলেছেন, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার যে কোনো মূল্যে হতে হবে, অন্যথায় এই সরকারকে ব্যর্থতার অপবাদ মাথায় নিয়ে বিদায় হতে হবে। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার একুশ সেপ্টেম্বর দুপুরে গাজীপুর প্রেস ক্লাবে তত্ত্বাবধায়ক মণ্ডলীর দায়িত্ব গ্রহণ উপলক্ষে আয়োজিত চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাদের গনি চৌধুরী আরও বলেন, সরকার এখনও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করেনি। জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক বন্দোবস্তের কালে আগের গণমাধ্যম বিরোধী আইন কোনোভাবেই চলতে পারে না। অনুষ্ঠানে আলোচকরা প্রেস ক্লাবে যোগ্য সাংবাদিকদের সদস্য পদ প্রদান, হলুদ সাংবাদিকতা দূরীকরণ এবং সাংবাদিকদের মনোনয়ন সহ নানা বিষয় নিয়ে মতবিনিময় করেন। গাজীপুর প্রেস ক্লাবের আহ্বায়ক ও জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক খন্দকার গোলাম সরোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সোহেল হাসান। বিশেষ অতিথি ছিলেন গাজীপুর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা খন্দকার মুদাসসির বিন আলী এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার শফিকুল ইসলাম। মাজহারুল ইসলাম মাসুমের সঞ্চালনায় অনুষ্ঠানে তত্ত্বাবধায়ক মণ্ডলীর সদস্য দেলোয়ার হোসেন, শাহ শামসুল হক রিপন, ফারদিন ফেরদৌস সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা বক্তব্য রাখেন।
এক বছর হয়ে গেলে সরকার এসেছে, সাগর-রুনি হত্যার বিচার তো দূরের কথা, এখনো পর্যন্ত তদন্ত প্রতিবেদনটি জমা দেওয়া হয়নি। তাহলে কি আমরা ধরে নিব সাগর-রুনি খুন হয়নি? সাগর-রুনি যদি খুন হয়ে থাকে, সাগরের খুনিও আছে। গোয়েন্দা সংস্থার কাজকে তদন্ত তদন্তের জন্য যাদেরকে দেওয়া হয়েছে তাদের কাজকে, তাদের তো কাজ তদন্ত করে সত্যটা বের করে আনা। তাহলে তারা পারছেন না কেন? তাহলে আমি কি মনে নিব করে নেব এই তদন্ত কর্মকর্তারা বা তদন্তের যারা আছেন বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা আছেন তারা একটা অথর্ব ব্যর্থ, ওদের কোনো যোগ্যতাই নেই, এটাই তো প্রমাণ করে। নাহলে একশো একুশ বার করে সাগর-রুনি হত্যার তদন্ত প্রতিবেদন পিছাতে হবে। এটা লজ্জার, এটা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য যেমন লজ্জার, জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার, আরো লজ্জার এই সরকারের জন্য। এই সরকারের চরম ব্যর্থতার একটি ব্যর্থতা আমি মনে করি সাগর রুনির খুনিদের বিচার তো দূরের কথা, তদন্ত প্রতিবেদনটা তারা দিতে না পারা। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সাগর রুনি হত্যার দ্রুত বিচার দাবি করছি। না হলে আমরা মনে করব যে সরকার তার ব্যর্থতার গ্লানি নিয়ে বিদায় নেবেন। আমরা আশা করেছিলাম এই সরকার আসার পরে এই কৃষ্ণ আইনগুলো বাতিল হবে, বাতিল করছি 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 বলেন, এখনো পর্যন্ত বাতিল হয়নি। কোন কারণে হয়নি আমি আইনমন্ত্রীর কাছে জানতে চাই। কেন? যদি আপনি নিজে বলেছেন, আপনিও আন্দোলন করেছেন এটার বিরুদ্ধে, কথা বলেছেন, যদি এটা কৃষ্ণ আইনে হয়, যদি এটা রাষ্ট্রবিরোধী আইনে হয়, গণতন্ত্র বিরোধী আইনে হয়, সংবাদপত্রের স্বাধীনতা বিরোধী আইনে হয়, এই আইন বাতিল করতে এত গড়িমসি কেন? গণমাধ্যমের স্বাধীনতা হরণ করতে পারে এরকম বাংলাদেশে বত্রিশটা আইন আছে, একটি আইনও কি রহিত হয়েছে, বাতিল হয়েছে? তাহলে আগে যা চলছে এখন তো তাই চলছে। এই জন্য তো পাঁচ আগস্টের এই গণ অভ্যুত্থান হয়নি। আগের অবস্থায় থাকার জন্যই তো এতগুলো ছাত্র জীবন দেয়নি। এই কাজগুলো তো আরো দ্রুত করার কথা ছিল।